বুঝছেন মিয়া ভাই, নতুন একটা চ্যানেল বাড়িছে দেশি ফাজিল বলে নাম, কি সব ফালতু ভিডিও বানায়, অশ্লীল কথাবার্তা, অশ্লীল কন্টেন্টে ভরা। আমি এটার মধ্যে নিয়মিত রিচ লাইক দিই, ফালতু একটা চ্যানেল।
ওই কি কইলি তুই মোর সামনে দেশি ফাজিলের বদনাম কইতে আসো?
দেশি ফাজিল তো ফালতু ভিডিও বানায়, এটা লইয়া আবার কর্নার কি আছে? এটা তো আমিও কই, আমি মাইকের না মাইক দেখো দেশি ফাজিল ফালতু ভিডিও বানায়।
কি বলতে আসো? তোর মারে বাপ।
আরে বাতেন, তুই কেমন মফিতে পাইছস?
ওরে বাবা রে, মাজার আড্ডিটা পুরোই ভাঙ্গে গেছে রে। এ উঠা উঠা।
এই হালার পাও, এদিকে দা।
ওই বেটা, তুই কি চোখে দোস না? চোখে নুনুর কাছে রস নাকি? হালার ভূত।
এসব কি না, তুমি বিশ্বাস করো আমি দেশি ফাজিল ভিডিওতে ডিসলাইক মারি নাই।
গোলামের ফুত, আমি নিজে দেখছি তুই দেশি ফাজিলের ভিডিওর মধ্যে বাজে কমেন্ট দিছস।
এ সকিনা, আমি দেশি ফাজিলের ফ্যান, তুমি আমার কোলে আহো।
কোন জায়গায় ধরছে রে?
আরে বুড়ো হালালা, তুই এটা কি করছস? তুই তো আমার বউয়ের নোটিফিকেশন ঘন্টার মধ্যে ধরে নোটিফিকেশন বাজাই দিছস, যা দূরে গিয়ে মর। আরে হালার পলাই পরে নাই, অল্প তেলে বাচ্চা গেছে। আরে সকিনা, তুই আজকে আমার লগে বাড়িতে ল, তোর দেশ এখানে বুঝাই কেমনে?
কি কইলি? তোর মাঝে তো কোনো বিনোদনই নাই। দেশি ফাজিলের ভিডিও মানে বিনোদন আর বিনোদন। আমি তোরে ছেড়ে দেব, তারপরে দেশি ফাজিল ছাড়তাম না।
এই তুই সর ম্যাডাম, আমি দেশি ফাজিলের ফ্যান, আমার লগে আয় পড়েন। হালার ভূত সর তুই। তোর লাইন হেটার আমি লাত্তিতে ফেলাই দিব। ও মা গো, মাথাটা ভেঙে গেছে। সকিনা তুমি চিন্তা করো না, আমি কইলাম ভালো পারফরমেন্স দিতে পারি।
এহা ফুলবানু তুমি মোর কোলে আহো।
এই লুচ্চা, তুই কি কইতাছস? তোর ক্যারেক্টার তো দিন দিন তাহসান আর সেটা জানি কি
হ্যাঁ দাদু, এটা তাহাসান না, তাহাসান না, মিথিলার আর বাতেন।
ওই শালার ভূত, হেইয়া কি মুই হেইয়া মিথিলার ফাহমি হইব।
শালার ভূত।
ওরে বাবা রে।
যা দূরে।
ও বাবা গো, থাপাস।
আল্লাহ, এটা কি হলো? আমি এখন কার সাথে থাকবো?
হ্যাঁ সকিনা, তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ মরে গেছে গা, তাহলে কি হয়েছে, আমি তো আছি।
ওই সময়
আরে বুড়ি হালালা, তোর একখান গাতা গেছে গা, তাও তোর হান লুচ্চামি কমে না, হালার ফালা। এ বাতেন ভাই, আপনি দেশি ফাজিলে এত মাতামাতি করতেছেন কে? দেশি ফাজিলের তো একশো কমেন্টের মধ্যে মাত্র একটা বাজে কমেন্ট পাইছি।
হয় মিয়া ভাই, আম্মে ঠিকই বলছেন, আম্মে তো মোড়া আম্মে ঢুকতে পারেন না, মুই একটা লাত্তি ঢুকাই দিব মানে খারান দিতে আসি। না এইভাবে ঢুকবে না।
আরে জসিম, আমার টান দে, টান দে।
মিয়া ভাই, আম্মে খালি দেশি বাজিলের বদনাম কর নাই, যদি বদনাম কইতেন তাহলে যে একটা সিস্টেমে আসলেন এককালে আইকালা বাস ঢুকাই দিতাম। পারি না আর কত ফার্মু, মোর মাথা একটা আইডিয়া আইছে, খারান দেখি মেসির কিক মাইরা হয়নি। ওই
আরে বাতেন দা, জায়গা মতো বাদ লাগাই দিছস।
হয় সমস্যা নাই, খারান মুই জায়গা সারা দিতে আসি, আর একটা কাম হইতে আসে না, অন্য কোনো টেকনিকে মারতে হইব। খারান আম্মে ইয়া হইতে আসে না তো, আ কি ঢুকতে আসে না কা?
আরে বাতেন, মাইরা ফেল, আমি না কি বলতে পারতাছি না। ও বাবা,
এই শালা না কাম হইতে আসে না, এই সিস্টেমে চলবে না, চায়না কিছু সিস্টেমে চলবে না, বাংলা কিছু বার করতে হইবে। খারান
বন্ধু, তুই না কাজের মায়ের লগে লুচ্চামি করে না, শুনকা তোরে বাস দামবে আটকাইছে।
এই হালার পো, কি করলি? এই মহিলার সামনে আমার ইজ্জত কেমনে না খাইলেও পারতি, আয় খালি ছুটটা লই, তারে বুঝামু না ঠেলা।
আম্মে আর কি বুঝাবেন, খারান মুই আম্মেরে বুঝাইতে আসি।
এরে কাগু, এই মোর পুরান টেকনিক বুঝছেন?
ওই বিসময় ওই বিসময় বিসময়।
এই হালার ফুট, তুই এত মোড় হইছো কায়? মুই দেখছো কত সুন্দর করে বাড়াইয়া আইয়া পড়ছি। আমি এখানে আটকে মরেন।
হাতি বিপদে বললে সামসি কে লাথি মারে।
এই যে ফাওটা দেখছেন, লাট্রি দা বাইর হইছে, খারান দিতে আসি।
শালা দিনকাল ডায়মন্ড কাটতে আছে, কোনো মুরগি পাই না যে টিয়া পয়সা কামাম। ওরে বাবা রে, এই শালার পুত, হেই
আম্মে খারান, মুই বাংলা স্টাইলে দিতে আসি।
ইয়ে শালার পুতে পারে না, বারো বারো বারো।
এ হাইতে আছে না কা, মনে হয় আটকে গেছে। আমি খারান, মুই অন্য চিন্তা ভাবনা করতে আসি। এ সুন্দরী, তোমার এই বোতল বৈতালটা দাও তো, পানি দিয়া তেল মারি হেয়ারপিন হইবে।
ওকে
তুমি চিন্তা করিও না, মুই পারি।
ও বাবা গো, মাইরে ফেলাইলো আমারে।
ইয়া ইয়া
ওরে বাবা রে, গরু এমবে গুতা দেয় না। এ
ধর তো সকিনা। ইয়ে শালার যে হিসুর পাওয়ার,
আহ, অবশেষে ঢুকতাছি।
দেখছেন, পানি মারাতে কাম হয়ে গেছে। তাই আমি ব্যথা পান নাই তো?
এ মুতের গন্ধ রে।
যাইতে মন চায় না, তারপরেও যাইতে হয়। দেশি বাজিলের এত মেম্বার এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যদিও সবার কমেন্টের রিপ্লাই দিতে পারি না, হেলে কি হয়েছে, মোরা কিন্তু সবার কমেন্ট পড়ি। তাই আজকের মতো মোরা চলে যাইতে আছি। আর হেইও জানি সাবস্ক্রাইবের কথা বলতে হয় না, ভিডিও ভালো হইলে আমি আমি সাবস্ক্রাইব করে ফেলাইবেন। মোরা চলে যাইতে আছি, টাটা বাই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হইবে।
পিঠের উপর মশা, কানের পাশে মশা, নাকের ফুটায় মশা, কথা কইলে মশা।